Dankuni টাউন তৃণমূল কংগ্রেসের একটি কমিটি হয়েছে। কমিটিতে যারা যারা হয়েছে তাদেরকে আমি সকলকে, একজন ছাড়া সকলকে আমি সবুজ অভিনন্দন জানাই। আমি দলকে ধন্যবাদ জানাই যে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দল, তাদেরকে কাজ করবার সুযোগ দিয়েছে দল, এবং তারা ভালোভাবে কাজ করবে এই বিশ্বাস আমার আছে। কিন্তু স্পেসিফিক্যালি একজন, আপনারা জানেন আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড ছেলে। 2006 সাল থেকে রাজনীতি করে তৃণমূল ছাত্র পরিষদ, আমরা বৈশ্বানর চট্টোপাধ্যায় যখন প্রেসিডেন্ট তখন থেকে তৃণমূল ছাত্র পরিষদ করেছি, মার খেয়েছি, সিটি কলেজে এসএফআইয়ের মার খেয়েছি, কেস খেয়েছি, আমার নামে ডাকাতি কেস চলছে এখনো, বিভিন্ন আর্মস কেস দিয়েছে, বিভিন্ন কেস দিয়েছে। আজকে 2022 সালে আমরা কাউন্সিলর হয়েছি। আজকে যারা এখানে যিনি তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছেন, আমি আপনাদেরকে প্রকাশ্যে বলছি, অবশ্যই মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রেখে আমার তাদের ওপর পূর্ণ আস্থা আছে, কারণ আমার রাজনৈতিক জন্ম মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের হাত ধরে। দল যদি আমায় তাড়িয়েও দেয়, আমি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো। কিন্তু আজকে নিজেকে সামলাতে পারছি না। একটা ক্রিমিনাল যে ডানকুনি শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হয়েছে, সে একটা ক্রিমিনাল। প্রকাশ্যে বলছি, ক্ষমতা থাকলে আমার নামে একটা মানহানি মামলা হবে, আমার নামে স্টেপ হবে, কেস হবে। সে তার ডেলি রুটিন হচ্ছে, সে প্রত্যেকদিন তার বার হচ্ছে ডেলি রুটিন। আমি নাম জানি না, ওইদিকেই কোনো বার, ডিম নাইট বা মিড নাইট এরকম কিছু নাম আছে, বা ব্লু হেভেন বা কি নাম গোল্ডেন ইন, এই ধরনের বার হচ্ছে তার ডেলি রুটিন। বারে তার যাওয়াটা ডেলি রুটিন। তার সে 4 মাস আগেও, আমি জানি না এই বক্তব্য রাখার পর প্রশাসন সেই জায়গাটাকে বিলুপ্ত করবার চেষ্টা করবে কিনা, আমার প্রশাসনের উপর ভরসা আছে প্রশাসন এটা করবে না। 4 মাস আগেও সে বারে ঝামেলা করে অ্যারেস্ট হয়েছিল। তাকে ডানকুনির একজন ব্যক্তি, আমি নাম প্রকাশে অনিচ্ছুক, অ্যাডমিনিস্ট্রেশনেই আছে, সে তাকে ছাড়িয়েছিল রেকমেন্ডেশন করে, তার বেলবন্ড হয়েছিল। আজকে সে রাজনীতি কোনোদিন করেনি, কোনো এক কালে তৃণমূল ছাত্র পরিষদ করতো, মানে সভাপতি করেছিল, ঘর থেকে বার করে, তারপরে তাকে আর দেখা যায়নি। বলে আইপ্যাকের রিপোর্ট হয়। আমি বলছি, প্রকাশ্যে বলছি, আমি তৃণমূল কংগ্রেসের প্রতীকে জেতা কাউন্সিলর, আমি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কিচ্ছু চিনি না, আগামী দিনেও চিনব না। দল যদি আমায় তাড়িয়ে দেয়, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো। আজকে আমার বিশ্বাস যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এটা জানেন না। এই নিচু তলার কিছু ব্যক্তি, মেনশন করছি, নিচু তলার কিছু ব্যক্তি ভুল বার্তা দিয়েছে দলকে, ভুল বার্তা দিয়ে জিয়ারুল আকনকে সভাপতি করেছে। আমি বলছি না সূর্যদেব সভাপতি হবে, আমি বলছি যার ডাকে, যাকে দেখে পাঁচটা যুবক যুবতী তৃণমূল যুব কংগ্রেসটা করবে, সেরকম একটা ব্যক্তিকে তো তৃণমূল ছাত্র পরিষদের, তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা জানেন না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে দিদি, আমরা দিদিমণি বলতাম, আমি শঙ্কুদেব পান্ডার সঙ্গে ঘুরতাম, শঙ্কুদেব পান্ডার সাথী সঙ্গী ছিলাম যখন তৃণমূল ছাত্র পরিষদ শঙ্কুদেব পান্ডা করতেন। বৈশ্বনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ছাত্র পরিষদ করেছি, আমরা মার খেয়েছি। 4-5খানা কলেজে আমি নিজে নেতৃত্ব দিয়েছি। আজকে খবর নিন কলকাতা আমার স্ট্রিট সিটি কলেজে খবর নিন, ওখানে যারা পুরনো লোক রয়েছে তৃণমূল ছাত্র পরিষদে। আজকে আমাদের মনে দুঃখ হচ্ছে, একটা ক্রিমিনাল তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট হচ্ছে ডানকুনি টাউনে। আর শুনুন, আইপ্যাক যে রিপোর্ট করে, আইপ্যাককে দেখাতে হবে যে জিয়ারুল এখন তৃণমূল কংগ্রেসটা করেছে, সেই ছবি একটা আইপ্যাককে দেখাতে হবে। এই যবে থেকে প্রেসিডেন্ট হওয়াই হচ্ছে, যবে থেকে নাম নেওয়া নিয়ে হচ্ছে, তখনকার ছবি বার করলে দেখালে হবে না। 2014 সালের ছবি দেখাতে হবে, 2018 সালের ছবি দেখাতে হবে, 2012 সালের ছবি দেখাতে হবে। আজকে অন্য কাউকে করতে পারতো, যার নির্দেশে লোক সম জায়গায় যেত, একসঙ্গে মিছিল মিটিং করতো, নির্বাচন করতো। একই ডানকুনি টাউনের রেজাল্ট খারাপ লোকসভা নির্বাচনে। কি বলছেন আপনারা? 8খানা ওয়ার্ড হার আছে, হিন্দু ওয়ার্ড ম্যাক্সিমাম জায়গায় ডানকুনি টাউনে হেরেছে লোকসভা নির্বাচনে। আমি সূর্যদে, আমার একটি বুথ টোটাল হিন্দি ভাষী মানুষজন আছে, 90% হিন্দিভাষী মানুষজন আছে, সেখানে আমি লিড করেছি, সেখানে আমার দলকে আমি লিড করেছি। আমার দিদির জন্য সেই লিড হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সেই লিড হয়েছে। কিন্তু 8টা ওয়ার্ড লোকসভা নির্বাচনে ডানকুনি শহরে তৃণমূল কংগ্রেস হেরেছে। আমাদের কি টার্গেট? মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাতে হবে। আমাদের টার্গেট জোড়াফুলকে জেতাতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে। কিন্তু এই নিচু তলার কিছু লোক গন্ডগোল করে ছেড়ে দিচ্ছে। সবাই বলছিল আমাকে প্রেস কনফারেন্স করা যাবে না, প্রেসকে বলা যাবে না। আমার জানেন তো মরার ভয় কম, কেস খাওয়ার ভয় কম, প্রচুর কেস খেয়েছি। যেকে আসুন, আমার এই আগামী 20 তারিখ ডেট আছে, ডাকাতি কেস। আমি সায়েন্স পড়ে, বিএসসি পড়ে আমি ডাকাতি করেছিলাম, আমাকে কেস দিয়েছিল। আমি নাকি ডাকাতি করেছিলাম, আমায় কেস দিয়েছে। আমার বাড়ির লোককে মার্ডার কেস দিয়েছে। কি বলছেন আপনারা? আমার দাদু, তাকে মার্ডার কেস দিয়েছে সিপিএম, তিনি আজকে নেই আমাদের মধ্যে, সে বেকসুর খালাস হয়ে মারা গেছেন। এ নয় যে কেস চলতে চলতে মারা গেছে, কোর্ট তাকে মহামান্য আদালত বেকসুর খালাস করেছে, তারপর তিনি মারা গেছেন। এইসব করে আজকে আমরা জিয়ারুল আকনকে সভাপতি বানবো? আমায় যদি দল তাড়িয়ে দেয়, আবারও মেনশন করছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো। আগামী দিন দল টিকিট না দেয় আমার কোনো আপত্তি নেই। আমার একটা জায়গায় আপত্তি, জিয়ার বিশ্বাস নয়, আপনারা যান চুপি চুপি সব কাউন্সিলর যারা যারা ডানকুনিতে রয়েছে, দু একজন ছাড়া, তাদেরকে চুপি চুপি আপনারা জিজ্ঞেস করুন যে তারা জিয়ারুল আকনের সম্বন্ধে কি বলছে। এ পার্টিটাই কোনোদিন করেনি। এর কাজ রাত্রি 9টা বাজলে বারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের টাকা দেওয়া। এর কাজ একটা ক্রিমিনাল, এ নোংরা ছেলে, বাজে ছেলে, একাধিক নারী সংযোগ। আর আমার সম্বন্ধে বলবেন? আমার সম্বন্ধে কি বলবেন? ওই আমার সম্বন্ধে কথা উঠলেই বলে আমি প্যান্টালুন্সে গিয়ে চমকেছিলাম। আমি প্যান্টালুন্সে গিয়ে চমকেছিলাম 5টা ছেলের চাকরির জন্য। 5টা ছেলেকে চাকরি দিতে হবে বলে চমকেছিলাম। সে ভিডিও লাইভও আমার কাছে আছে। আমার কাছে যারা তখন তৎকালীন সংবাদ মাধ্যম খবর করেছিল সেই খবরও আমার কাছে আছে। আমি ওখানে গিয়ে বলিনি 10 টাকা দিতে হবে। সূর্যদেব চোর নয়, সূর্যদেব চুরি করে থাকে আর 3.5 বছর কাউন্সিলর, একটা চুরির যদি কিছু ব্যাপার থাকে আমি মাথা নত করে সেই জেল খাটতে রাজি আছি। সেই চোর যদি আমাকে প্রমাণ করতে পারে আমি জেল খাটবো, আমি জেল খাটবো। কিন্তু কথা হচ্ছে কি জানেন তো, আমি ন্যায্য কথাটা ন্যায্যভাবে বলে দিই। আমি মমতা ব্যানার্জির সৈনিক তো, দিদিকে দেখে আমরা পার্টি করেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা পার্টি করেছি। দিদি যেরকম স্ট্রেট ফরওয়ার্ড, আমিও স্ট্রেট ফরওয়ার্ড। আমার দিদির ওপর ভরসা আছে, অবশ্যই আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর আমার ভরসা আছে। কি বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার কত উপকার করেছে জানেন? আমার ভাইয়ের যখন অ্যাক্সিডেন্ট হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুমিত দা, আমি নাম বলে দিচ্ছি, সুমিত দা, অয়ন দারা আমাকে কত হেল্প করেছে জানেন? আজকে বলতে খারাপ লাগছে, আমি জানি এটা হয়তো আমার বলাটা সরাসরি ঠিক হলো না, কিন্তু জেনে রাখবেন জিয়ারুল আকনকে Dankuni শহর তৃণমূল কংগ্রেস মানবে না। আপনারা ম্যাক্সিমাম লোকের কাছে যান, খবর নিন দু একজন ছাড়া, যাদের স্পেশাল ইন্টারেস্ট আছে। এই জিয়ারুল আকন কোথায়, ওটাকে কি বলে, স্ক্র্যাপের মাল তুলবে কোন কারখানায়, সেখানে যার ইন্টারেস্ট আছে সে মানবে। নাম বলে দেবো, একটু বিডি কাস্টিংয়ে গিয়ে খবর নিন যে ওখানে স্ক্র্যাপের মালটা কে তোলে, একটু যান খবর নিন। আপনারা, আমি জানি প্রশাসন আপনাদের মিসগাইড করবে না, আমাকেও করবে না, কারণ প্রশাসন আমার সম্বন্ধে জানে। আমি একটু ডেসপারেট, আমি স্ট্রেট কথা স্ট্রেট হতে বলি। গত 4 মাসের 5 মাস 6 মাস আগেকার ডানকুনির ওই পাশের বারগুলোর যেখানে বাড়ি, সেই বারগুলোর সিসিটিভি ফুটেজ বার করুন। এ হবে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, এ হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সভাপতি, একে দেখে আরো 5টা ছেলে দল করবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমি জানি আগামী দিন আমি মার্ডার হয়ে যেতে পারি, আমি জানি এই কদিন আগেই এরকম হয়েছিল, আমাকে চমকা চমকে যখন প্রেসিডেন্ট নিয়ে হচ্ছে, আমি জানি আমি মার্ডার হতে পারি, আমার ঘরে সন্তান আছে, মার্ডার হলেও আমি বলবো, যতক্ষণ না আমি বলবো, আমার প্রশ্নের উত্তর পাওয়া যাবে, আমি বলেই যাব। আমি থামবার ছেলে না, আমাকে থামানো অত সোজা নয়। আমি দলটা করি মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমি দলটা করি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্ভব নয় যে এখানে এসে খবর নেবে যে জিয়ারুল এখন কি করে, তার সম্ভব নয়, তার পক্ষে সম্ভব নয়। কারণ বিরোধীরা যা মানে অসভ্যতামি করে কিছু 19-20 হলেই তো সেটা তারা ওপর মহল সামলাবে না, তলায় এসে গ্রাসরুট লেভেলে কে কী করে খবর নেবে। আমি বলছি না আমি স্বামী বিবেকানন্দ, আমারও ভুল ত্রুটি থাকতে পারে, হয়তো আছেও, কিন্তু জিয়ারুল আকন যে পার্টিটাই কোনোদিন করেনি, দেখাতে বলুন না চারটে ছবি। আমি তো প্রকাশ্যে বলছি চারটে ছবি দেখাতে বলুন, দেখাতে পারবে না।
এই সময় দাঁড়িয়ে আপনি কি চাইছেন?
এই সময় আমি চাইছি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে এমার্জেন্সি, যে খুশি হোক, পার্টি করা ছেলে হোক, যে খুশি হোক, তার যেন ডানকুনির মানুষের কাছে ইমেজ স্বচ্ছ থাকে। আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আমার চ্যালেঞ্জ আপনাদের সাথে। যান জিয়ারুল আকনের ব্যাপারে যে ওয়ার্ডে সে বাড়ি, যার বাড়ি যে, তার বাড়ি যে ওয়ার্ডে, সেই ওয়ার্ডের কাউন্সিলর থেকে খবর নিন সে কি করে। যান খবর নিন, সেই ওয়ার্ডের কাউন্সিলরের নাম হাসান মন্ডল, যান চুপি চুপি খবর নিন। লোকে ভয় কিছু বলতে চাইছে না, আমার ভয় ডর নেই, একদম ভয় ডর নেই আমার। আমি ভয় পাই না, আমি তৃণমূল ছাত্র পরিষদ করা ছেলে, মার খাওয়া ছেলে, আমি ভয় পাওয়ার ছেলে নয়। আমাকে দল তাড়িয়ে দিলে আমি মাথার উপরে মমতা ব্যানার্জির ছবি নিয়ে ইলেকশন করবো, মমতা ব্যানার্জির ছবি নিয়ে ইলেকশন করবো। আর দেখে নেবেন ডায়লগ বাজি কিনা। আমার 27-এ পৌরসভা নির্বাচন আছে, দল তাড়িয়ে নিলে আমি 18 নম্বর ওয়ার্ডে মমতা ব্যানার্জির ছবি মাথায় নিয়ে ইলেকশন করবো, এটা আপনাদের বলে দিলাম।
সামনেই 26-এর নির্বাচন, তার আগেই একটা যেভাবে ডানকুনি শহরে বিজেপির উত্থান হয়েছে, তাতে করে আপনার এই বর্তমান বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিরোধী দলগুলো এখানে কটাক্ষ।
করলে হবে না, আমরা আছি তো, আমরা তো মরে যাইনি, আমরা ইলেকশন করব। 26-এর ইলেকশন আমরা করব। শুনে রাখুন, 2024-এ আমার ওয়ার্ড হিন্দু ওয়ার্ড, এক পিস একজনও মানে অন্য কোনো এ নেই, সেখানে আমার ওয়ার্ড লিড করেছে। 2200 পোলিং হয়েছে, 303 ভোটে তৃণমূল কংগ্রেস লিড করেছে। আজকে জেনে রাখবেন, দু চারটে একই 8টা ওয়ার্ডে হার আছে লোকসভা নির্বাচনে। আজকে এইদের মতো ছেলেগুলো যদি সভাপতি সামনের সারিতে আসে, 12টা ওয়ার্ড তৃণমূল কংগ্রেস 26-এ হারবে। কি বলছেন আপনারা? আমি তো স্ট্রেট কথা বলছি। আমি এবার অনুরোধ করছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রী, আমার দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি অনুরোধ জিয়ারুল আকনের, আপনারা দয়া করে একটু ডিআইবি রিপোর্টটা তুলে নিন জিয়ারুল আকনের, তারপর আমাকে সাসপেন্ড করবেন, তারপর আমাকে শোকজ করবেন। আমি মাথা পেতে মেনে নেবো, মাথা পেতে মেনে নেবো।
আপনাদের যে এই যে যুদ্ধ, সেটা বাইরে প্রকাশে যখন আসবে, বিরোধী বা অন্যান্য দলগুলো।
আমি কি বললাম? আমি কি বলছি তৃণমূলের কোনো এখানে গোষ্ঠী আছে, তৃণমূলের কিছু আছে? আমি বলছি কোনো গোষ্ঠী নেই। আমি ব্যক্তিগতভাবে জিয়ারুল আকনকে মানছি না, এটা তো আমার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, আমি মানবো কি মানবো না। দল তাকে প্রেসিডেন্ট করেছে, আমার বিশ্বাস এটা দলের কাছে সম্পূর্ণ তথ্য যায়নি। আমি মানছি না, ওকে মানছি না, তাতে আমায় মার্ডার করতে পারে, ওরকমই ছেলে, আমায় মেরে দিতে পারে। আমার যদি আগামী দিন কিছু হয়, আমার বাড়ির লোক কিন্তু জিয়ারুল আকনকে ছাড়বে না। আমি প্রকাশ্যে আপনাদের সামনে বলছি, ও আমায় মার্ডারও করতে পারে, ওরকম ছেলে। ওর ব্যাগ এই 4 মাস আগে অ্যারেস্ট হয়েছিল ডানকুনি থানায়। কি বলছেন? বেলবন্ড হয়েছে, ওর বেলবন্ড হয়েছে। আমার কাছে প্রমাণ আছে, হাজার ঘন্টা রেকর্ডিং আছে। যদি কেউ ভাবে যে এখন কোনো প্রমাণ নেই, হাজার ঘন্টা রেকর্ডিং আছে ও যে অ্যারেস্ট হয়েছিল। আমি প্রমাণ ছাড়া কথা বলি না।
ঠিক আছে।